টাকা ডিসকাউন্ট, 95,000 টাকা পালসার 16 মডেল, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, digital plate, smart card, okay, 99,000 টাকা।
যারা রাহাত ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 4,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা এক্সপ্রো, আরো 1,000 কম, 84,000 টাকা এক্সপ্রো।
আমরা
পুরা 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকায় হুন্ডা সিবি শাইন।
বাইক টাউনের একটা আপডেট দেবো। বাইক টাউনের গত কয়েকটা ভিডিওর তুলনায় এরকম হচ্ছে আমরা কয়েকটা আপডেট দিয়েছি। তো আজকে দিব ইনশাল্লাহ। বাইক টাউনের অ্যাড্রেসটা একটু প্রথমে ক্লিয়ার করে দিই আপনাদেরকে। অ্যাড্রেসটা আমাদের সাথে মেয়েরাও আছে।
আমাদের অ্যাড্রেসটা হলো কুমারপাড়া পয়েন্ট সিলেট। কুমারপাড়া পয়েন্টে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমরা পাইবা।
আচ্ছা, কুমারপাড়া সিলেট, মানে কুমারপাড়া এসে কল দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি।
ওকে, আমরা প্রথম কালেকশন শুরু করতেছি পালসার দিয়ে। পালসার আছে আমাদের হাতে, মডেলটা একটু।
2016 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল পেড স্মার্ট কার্ড করা, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা 98,000 টাকা।
একবারে কত?
যারা রাহাত ভাই ভিডিও থেকে আসবেন তাদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকা পালসার 16 মডেল, 10 বছরের কাগজ করা,
আচ্ছা, 16 মডেল, 10 বছরের কাগজ করা, টিপটপ কন্ডিশন।
টিপটপ কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, সো এই হচ্ছে পুরো আউটলুক পালসারের। আর ইনশাল্লাহ আপনারা দ্রুত আসবেন ইনশাল্লাহ। আমরা ইগনিটর দিই, হিরো ইগনিটর।
তারপর Hero Ignitor 2023 model, brand new condition বললেই চলে রাহাত ভাই, একবারে ফ্রেশ দেখতে, টায়ার টুয়ার একবারে ফ্রেশ, i3S braking system.
আচ্ছা
ওইটার আমাদের পেজে দেওয়া আছে 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000 দেয়া আছে।
জি, যারা রাহাত ভাই ভিডিও থেকে আসবেন তাদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 1,02,000 টাকা।
ওকে, 1,02,000 হলে আমরা এটা বিক্রি করে দেব।
আরও 1,000 কম, 1,01,000, আরও 1,000 কম, 1 লাখ টাকা।
1,01,000 পুরো লেভেল না?
আর লাগবে রাহাত ভাই, আরও 1,000 কম, 99,000 টাকা ইগনিটর 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, digital plate smart card,
আচ্ছা, ওকে okay, digital plate, smart card, okay, 99,000 টাকা। আমরা দিচ্ছি আপনাদেরকে fashion Xpro.
Passion Xpro, tiptop কন্ডিশনের গাড়িটা রয়েছে, গাড়িটা একদম ফ্রেশ টায়ারটা, 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
টায়ারটা দেখেন আপনারা, টায়ারের কন্ডিশন দেখেন। ওকে, টায়ারের কন্ডিশন ভালো।
ওইটার প্রাইসটা দেওয়া আছে আমাদের 89,000 টাকা।
ওকে,
যারা রাহাত ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 4,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা এক্সপ্রো, আরও 1,000 কম, 84,000 টাকা এক্সপ্রো।
ওকে, 84,000। ওকে, 84,000 দিয়ে আপনারা এক্সপ্রো পাচ্ছেন।
জি।
আমরা গ্লামার দিব আপনাদেরকে।
তারপর গ্লামার, আপনারা অনেকে বলেন যে গ্লামার গ্লামার, আসলে গ্লামারগুলো খুব দ্রুত সেল হয়ে যায়, যার কারণে আপনাদেরকে দিতে পারি না।
গ্লামার হচ্ছে
আপনারা আসেন, কল দেন, গ্লামারগুলো সেল হয়ে যায়, ডিমান্ড বেশি।
ডিমান্ড বেশি এই মডেলটার এবং চাহিদা বেশি, অনেক বেশি।
হ্যাঁ, এগুলা মডেল 18, 19, 20, এগুলা কাস্টমার হেভি কাস্টমার, অনেক হিউজ কাস্টমার।
ওকে ওকে ওকে
ওইটা হচ্ছে গিয়ে 2018 মডেল, 18-19 মডেল, যেটা ডিজিটাল পেড স্মার্ট কার্ড করা, 2 বছরের কাগজ করা। ওইটার প্রাইসটা দেওয়া আছে আমাদের পেজে 88,000 টাকা। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য 4,000 টাকা ডিসকাউন্ট, 84,000 টাকায় গ্লামার, হিরো গ্লামার, 2 বছরের কাগজ করা।
ওকে, 2 বছরের কাগজ করা। এটা সিবি শাইন খুব কম, মানে আনকমন হয়ে গেছে এখন, সব জায়গায় পাওয়া যায় না আর কি।
তারপর হলো হুন্ডা সিবি শাইন, অনেকে হুন্ডা কোম্পানি গাড়ি আনকমন হয়ে গেছে। জি না জি না, ওইটার 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা আছে, সবকিছু ওকে আছে।
ওকে,
26 পর্যন্ত কাগজ আপডেট আছে, নাম ট্রান্সফার পসিবল, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে, কোনো সমস্যা নাই। ওইটার প্রাইসটা চাচ্ছি আমাদের পেজে দেওয়া 75,000 টাকা।
75,000।
ওইটার বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিই রাহাত ভাই, পুরা 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকায় হুন্ডা সিবি শাইন।
কত কত? আচ্ছা, 65,000-এ সিবি শাইন আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। কাগজপত্র তো আলোচনা হয়েছে।
কাগজপত্র সব কিছু ওকে, 10 বছরের কাগজ করা।
ওকে, স্ট্রাইকার আমরা দেখতে পাচ্ছি।
তারপর হলো স্ট্রাইকার 2018 মডেল, 2018 মডেল, 2 বছরের কাগজ করা, ডিজিটাল পেড স্মার্ট কার্ড করা, 26 পর্যন্ত কাগজ আপডেট।
আচ্ছা, 2018 মডেল। ওকে, 26 পর্যন্ত কাগজ আপডেট আছে। আমরা দাম দরটা একটু শুনবো।
ওইটার প্রাইসটা দেওয়া আছে 75,000 টাকা।
75 দেওয়া আছে। ওকে, একবারে কত?
রাহাত ভাই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 3,000 টাকা কম, 72,000 টাকা। আর ডিসকাউন্ট লাগবে রাহাত ভাই আরো 1,000 কম, 71,000।
72, অবশ্যই
আর লাগবে রাহাত ভাই আরো 1,000 কম, 70,000। আরো 2,000 কম, 68,000 টাকা। স্ট্রাইকার টিভিএস স্ট্রাইকার 18 মডেল,
68,000, 68,000। ওকে, বাইক টাউনের পাগলা কালেকশন। আচ্ছা, যাই হোক, আমরা গ্লামার আরেকটা দিই আপনাদেরকে। গ্লামার এটা মডেলটা
2020 মডেল।
20। ওকে
গাড়ির ইঞ্জিন কন্ডিশন সাউন্ড খুবই স্মুথ, একবার ব্র্যান্ড নিউ সাউন্ড। আপনারা শোরুমে গেলে যে সাউন্ডটা পাবেন আমাদের কাছে আসলে সেম সাউন্ড।
ওকে, মানে ইঞ্জিন কন্ডিশনটা ভালো আর কি, এইটাই।
ওইটার মডেল হচ্ছে ভালো, হ্যাঁ, আউটলুকিং ফ্রেশ আছে মোটামুটি, এত খারাপ না। তবে ইঞ্জিন কন্ডিশন 100-র 100।
ওকে ওকে,
যারা নেবেন 100, 2 বছরের কাগজ করা, ডিজিটাল পেড স্মার্ট করা, কাগজ আপডেট আছে, সব কিছু ওকে আছে। ওইটার প্রাইসটা চাচ্ছি আমরা পেজে দেওয়া আছে 95,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তার জন্য একবার 5,000 টাকা কম, 90,000 টাকা 20 model Hero Glamour Passion Pro. একবারে মানে দেখলে মানুষে বলবে যে ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন রাহাত ভাই, যার কারণে আমরা গাড়িটা আনছি।
মানে
আবার অনেকে দেখছি 90-95 হাজার টাকায় এইরকম গাড়ি বিক্রি করে। হাইড্রোলিক ব্রেক সিস্টেম আছে এটার, আবার হাইড্রোলিক ছাড়াই একটা আছে, এটা হাইড্রোলিক।
ওকে,
অনেকে রাহাত ভাই তারপরে এই গাড়িটা ফ্রেশ, যার কারণে আমাদের একটু বেশি দিয়ে আনছি আর কি, যার কারণে রাহাত ভাই বাট সীমিত লাভে ভাই, কন্ডিশন ভালো, জি জি কন্ডিশন ভালো, যার কারণে আমরা গাড়িটা আনছি, একটু দাম দিয়ে আনছি ভাই।
গাড়িটার কন্ডিশন ভালো, এই জন্য বেশি কিনা।
তো এগুলো সীমিত লাভে একবারে সাইড 10 বছরের কাগজ করা, একবারে সীমিত লাভে।
ওকে ওকে, 10 বছর
ওইটার প্রাইসটা চাচ্ছি আমরা একবারে 80,000 টাকা। হ্যাঁ, এটা একটু সীমিত লাভে, 10 বছরের কাগজ করা, 2016 মডেল।
একবারে ফিক্সড। আচ্ছা ওকে, আমাদের লাস্ট কালেকশন ঝটপট জানবো। স্ট্রাইকার আমরা দেখতে পাচ্ছি, কাগজপত্রের দামটা শুনবো।
স্ট্রাইকার হচ্ছে 2020 মডেল, 2020 মডেল, 2 বছরের কাগজ করা, 26 পর্যন্ত কাগজ আপডেট, নাম ট্রান্সফার পসিবল।
ওকে
গাড়ি একবারে টিপটপ কন্ডিশনে রয়েছে, গাড়িটা খুব ফ্রেশ।
ওকে,
ওইটার প্রাইসটা দেওয়া আছে আমাদের 88,000। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 85,000 টাকা। রাহাত ভাই ভিডিওর জন্য আরো 2,000 কম, 83,000 টাকা স্ট্রাইকার।
আমার কাছে যে মনোটনটা আছে এইটা আপনারা চাইলে নিতে পারেন। 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড আছে, আর 20-21 হাজার কিলোমিটার চলা গাড়িটা, কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
গাড়িটা কিন্তু একবার ফ্রেশ আছে রাহাত ভাই। হ্যাঁ, গাড়িটার
আর আপনারা নিলে টুকটাক মানে মেইনটেনেন্সের যে কাজ আছে এইগুলো বাদ দিয়ে মোটামুটি গাড়িটা একদম ফ্রেশ আছে, একদম ফিক্সড। যদি আপনারা আসেন ইনশাল্লাহ তাহলে আমরা 70 হলে এই গাড়িটা বিক্রি করে দেবো। 22 মডেল, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন, ঠিক আছে। সো 70, 1,70,000 হলে আমরা গাড়িটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আর এই গাড়ির রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওকে, আমার পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বিস্তারিত এতগুলো কালেকশন আপনাদেরকে দেখাইছি। এটা ছিল বাইক টাউনের আমাদের আপডেট কালেকশন। আজকের তারিখটা আর বারটা একটু সবাইকে একটু বলে দিই। সো আমরা এই ছিল আজকের আপডেট কালেকশন। আমরা অ্যাড্রেসটা আবার একটু বলি, মানে বাইক টাউনে বর্তমানে এই কালেকশনগুলো নিতে হলে।
আমাদের বাইকটা কুমারপাড়া পয়েন্ট, কুমারপাড়া পয়েন্ট সিলেট, কল দিলে পাইবা। আর আপনারা অবশ্যই আপনার শোরুমে আইবা, ভিজিট করবা, সবাই দাওয়াত তুললো। আর রাহাত ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, তাই 100K follower হিসাবে বাইক টাউনের পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা রাহাত ভাই।
শুভেচ্ছা ইনশাল্লাহ। আমরা 100K follower হিসাবে একটা সেলিব্রেশন করবো ইনশাল্লাহ।
জি।
সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। বাইক টাউনের কালেকশনের জন্য অনেকেই অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। অনেকেই বলেন, অনেক কমেন্টে, অন্য শোরুমের ভিডিওর কমেন্টে বলেন যে বাইক টাউনের একটা আপডেট দেন। যারা পরিচিত আছে তাদের কাছে একটু পৌঁছে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।